হরে কৃষ্ণ। তো আজ বৃহস্পতিবার, আর আজকে কেন ভগবানের কাছে গেলাম, মানে কেউ বিপদে না পড়লে না ভগবানের কাছে যায় না, শরণাপন্ন হয় না। তো আজকে অনেকদিন পরেই গেলাম আনন্দলোক হসপিটালে। তো কেন গেলাম সেটা বলছি। তো আজকে যখন সেন্টারে গিয়েছি, আজকে প্রচণ্ড গরম ছিল। সেন্টার থেকে বাড়ি এসেছি 11টায়, তারপরে একটু ছাতুর শরবত করে সবাইকে দিয়ে খেয়ে টেয়ে তারপর 11:30টায় আবার বেরিয়ে পড়লাম আনন্দলোক হসপিটালে। এত গরম ছিল, আর বেলেঘাটায় বাস থেকে নেমে যখন এই সাবওয়ের ভিতরে ঢুকলাম, তখন সাবওয়ের ভিতরটা না কি সুন্দর ঠান্ডা ছিল। আর এই সিঁড়ি, এই চলন্ত সিঁড়িটা আজ কবে থেকে খারাপ, যখনই দেখি তখনই দেখছি যে সারাচ্ছে, তো সে সারানো আর হচ্ছে না। তো যাই হোক, সিঁড়ি ভেঙেই উপরে উঠলাম, উঠে অটো করে চললাম করুণাময়ীর দিকে। তো এই অটো থেকে না মানে করুণাময়ী যেতে এই রাস্তাটা দুই সাইডে কি সুন্দর গাছপালা, আমার ভীষণ ভালো লাগে, মানে ছায়া ছায়া আর অটোর হাওয়া বেশ ভালো লাগে। তো সেই জন্য ওই ছবি তুলছিলাম। দেখুন কি সুন্দর না রাস্তাটা, চারিদিকে দুই সাইডে কি সুন্দর গাছ। আর এখানে বড় বড় হসপিটাল আছে, মানে মণিপাল হসপিটাল, তো এইটা মণিপাল হসপিটাল। আর আকাশটাও কি পরিষ্কার, মানে রোদ্দুর আছে, প্রচণ্ড গরম আছে, কিন্তু এই অটোর হাওয়াটা বেশ ধারে বসে বেশ ভালো লাগছিল। করুণাময়ীতে পৌঁছে দেখছি চারিদিকে লোকজন বসে আছে, মানে কিছু ছেলেমেয়েরা বসে আছে। সন্দেহ হচ্ছিল যে কারা এরা, কিন্তু সেই সন্দেহটা কনফার্ম হয়নি। তো যাই হোক, আমার কাজটা যেটা করতে গেছি সেটাই আগে করছিলাম। তো আনন্দলোক হসপিটালে গেলাম, গিয়ে দেখুন আগে এই যে রথের ছবি, তো এই ছবিটা না গীতাতেও আছে, গীতার প্রথম পেজে আছে অর্জুন আর শ্রীকৃষ্ণের রথের ছবি। তো যাই হোক, সেই রথের ছবিটা তুলছিলাম, আর এই রথের ছবিটা দেখলে আমার গীতার কথাই মনে পড়ে। প্রথমে গিয়ে আগে ভগবানের প্রণাম করলাম, ভগবানের শরণাপন্ন হলাম। তো যেটা বলছিলাম যে বিপদে না পড়লে না কেউ ভগবানের শরণাপন্ন হয় না। তো আজ আমি ইসিজি করেছি, আজ প্রায় 8-10 দিন হয়ে গেছে, রিপোর্টটা আর আনা হচ্ছে না, ডাক্তার দেখাবো তো সে রিপোর্টটা আর আনা হচ্ছে না। তো সেই জন্য আজকে আবার গেলাম। তো গিয়ে আর এরকম ভগবানের সামনে গীতার যে ছবিটা, এখানে গীতা না সব জায়গায় আছে, মানে যেখানে পেশেন্ট ভর্তি থাকে সেখানেও আছে। এই আনন্দলোক হসপিটালটা না 10তলা বিল্ডিং। তো এটা হচ্ছে রিসেপশন, মানে ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর। তো গ্রাউন্ড ফ্লোরে এই যে রিসেপশনে এই ভগবানের ছবিটা বেশ ভালো লাগে। তার এমনি চারিদিকে ভগবানের ছবি আছে। তো তিন চারটে এই যে লিফট পরপর দুটো তিনটে, তো সেইগুলো। তারপরে আমি নিচে চলে গেলাম, নিচে মানে বেসমেন্টে, মাটির নিচে। ওই বেসমেন্টে হচ্ছে আউটডোর, আর ওখানে যত রকম সব রিপোর্ট ফিপোর্ট সে ওখানেই করে।
তারপর বেসমেন্টে যাওয়ার সময় দেখুন এই সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে। তো এটা না কি বলুন তো, দুই সাইডে কি সুন্দর ফুলের একটা ফুল দেওয়া আছে, আর দুই সাইডে ভগবানের সব ছবি দেওয়া আছে। মানে সিঁড়ি দিয়ে নামতে নামতেও বেশ ভালো লাগে। আর এখানে দুই সাইডে বসতেও পারবে লোকজন, আর ভিতরেও বসার জায়গা আছে। অন্য অন্য হসপিটালে না অত বসার জায়গা থাকে না ভালো, মানে থাকে মানে বেশি থাকে না। আর এখানে অঢেল জায়গা, প্রচুর লোক বসে থাকতে পারবে, আর কারণ না কষ্টও হবে না। মানে এসি, চারিদিকে এসি আছে, আবার ফ্যানও চলছে, মানে কোনো রকম অসুবিধা রাখেনি। তো হসপিটালটা এত ভালো লাগে আমার না, ভীষণ ভালো লাগে। যখনই যাই আমার সত্যিই মনে হয় যেন কোনো হসপিটালে আসিনি, মনে হয় কোনো মন্দিরে এসেছি। আর এই হসপিটালের না কি বলবো, এই যে আউটডোর, তো এত সুন্দর সবার আচার ব্যবহার আমার ভীষণ ভালো লাগে। মানে ওখানকার যারা কাজ করে, যারা হচ্ছে, তো তাদের মানে আচার ব্যবহার ভীষণই ভালো। আর চারিদিকে ভগবানের ছবি বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার এবারে আমি যে বিলটা দিলাম সেই বিলটা ধরে আমাকে আবার নাম ধরে ডাকছিল। তা আমি রিপোর্টটা নিয়ে নিলাম। রিপোর্টটা নিয়ে আমি আবার একটু চারিদিকে ছবি তুলছিলাম। আর যেটা বলছিলাম, এখানে আউটডোরে ডাক্তার দেখালে বেশি ভিজিট বেশি নেয় না, 50 টাকা ভিজিট নেয়। আর রিপোর্ট করাবে, এখানে সব রকম রিপোর্ট হয়। রিপোর্ট করাতেও যে খুব বেশি আহামরি পয়সা লাগে তাও নয়, খুব কম পয়সায় হয়ে যায়। এখানে যারা ডাক্তার দেখাতে চাও দেখাতে পারো, সব রকম চিকিৎসা হয়ে থাকে। সব রকম কিনা আমি জানি না, তবে দেখেছি অনেক পেশেন্ট আসে। তো যাই হোক, আমি এখানে অপারেশন হয়েছি। মানে এখানে ওটিতে পর্যন্ত, অপারেশন থিয়েটারে পর্যন্ত ভগবানের ছবি, মানে তুমি শুয়ে পড়বে ওটিতে, সেখানে চারিদিকেই ভগবানের ছবি দেখতে পাবে। আমার মাও এখানে অপারেশন হয়েছে, গল ব্লাডার অপারেশন। তো সেই ভিডিওগুলোও আপনাদের দিয়েছিলাম। আর আজকে সারাদিন আমার ভীষণ মানে কোনো ভিডিও দিতে পারিনি, কোনো রিলস দিতে পারিনি, ঠিক এই কারণে আমি সেন্টার থেকে বাড়ি এসেই চলে গিয়েছিলাম হসপিটালে। আসার সময় ওখান থেকে রিপোর্টটা নিয়ে আসার সময় করুণাময়ীতে এসে দেখছি তখন মিছিল বার হয়েছে, নাকি যে চাকরিহারা শিক্ষক তাদের মিছিল বার হয়েছে। উপর দিয়ে দেখুন কি সুন্দর মেট্রো যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই মিছিলটা কী জন্য বলুন তো, আগে এখানেও অনেক মিছিল হয়েছে এই চাকরিহারাদের, তাদের মিছিল ছিল কেন এই চাকরিটা গেল। আর আজকে মিটিং হচ্ছে, মানে মিছিল হচ্ছে কিসের বলুন তো, আজকে মিছিল হচ্ছে যে নতুন করে এই চাকরিহারাদের আবার পরীক্ষা হবে, পরীক্ষা দিতে বসতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, তাই নিয়ে ওরা মিছিল করছে যে নতুন করে ফর্ম ফিল আপ করবে না আর চাকরি মানে পরীক্ষা দেবে না, নতুন করে ফর্ম ফিল আপ করে যদি চাকরি না পায় তার দায় কে নেবে, এই নিয়ে সব মিছিল টিছিল হচ্ছিলো। তো যাই হোক, ওই মিছিল হচ্ছিলো বলে বাসটা সব বন্ধ করে দিয়েছে রাস্তার চারিদিকে। আর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আবার বৃষ্টি নামলো, ওই বৃষ্টি মাথায় আবার ফের বাড়ি আসলাম। তো বাসে উঠে আবার সায়েন্স সিটি, সায়েন্স সিটি থেকে বাসে উঠে বাড়ি আসলাম। বাড়ি আসতে বেশ খানিকক্ষণ দেরি হয়েছে। এসে না আজকে বেশ একটু দুধ দিয়ে আম দিয়ে মেখে ভাত খেলাম। আর অনেক দিন পরে না আম দিয়ে দুধ দিয়ে মেখে ভাত খেলাম। আমার বড় ভীষণ ভালোবাসে আম দিয়ে দুধ দিয়ে ভাত খেতে।